আজ আপনাদের ধোত্রে বলে যে জায়গাটির ভিডিও দেখাচ্ছি, সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে ভীষণ চমৎকার লাগে। ধোত্রে আসলে দার্জিলিং ডিস্ট্রিক্টের একটা ছোট্ট জঙ্গলে ঘেরা গ্রাম। প্রচুর জঙ্গল সেখানে রয়েছে। অদ্ভুত সুন্দর সে গ্রাম, যেখান থেকে অনুভব করা যায়, যেখান থেকে দেখা যায়, মোটামুটি বলা যেতে পারে দৃশ্যত সূর্যের সঙ্গে কাঞ্চনজঙ্ঘার যে আলিঙ্গন, সেই আলিঙ্গনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমার ভাতৃসম এক বন্ধু সৌভিক গঙ্গোপাধ্যায় আমাকে সেখান থেকে লাইভ ছবি পাঠাচ্ছেন, আমি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু গ্রামের নেচার বড় অদ্ভুত, কখনো সূর্য, কখনো মেঘ, কখনো আকাশে ঘন অন্ধকার, কখনো হাওয়া, কখনো হিমেল হাওয়ায় পাগল করে দেয় মানুষকে, মাতোয়ারা করে দেয়। যারা মূলত ওখানে বেড়াতে গেছেন তারা জানেন এই গ্রামের দৃশ্যপট কি অদ্ভুত সুন্দর। তবে জানেন, এখান থেকে যারা কাঞ্চনজঙ্ঘাকে দেখেছেন তারা সত্যি ভীষণ লাকি বলা যেতে পারে, কারণ এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে এক অদ্ভুত রূপে দেখা যায়, অদ্ভুতভাবে আবিষ্কার করা যায় কাঞ্চনজঙ্ঘাকে। আমি আমার ওই যে ভাতৃসম ভাই সৌভিক গঙ্গোপাধ্যায়, তার থেকে কিছু ব্যাখ্যা শুনছিলাম, সে আমি এখানে বলে বোঝাতে পারবো না। কিন্তু দেখুন, নেচার বড় অদ্ভুত। এক্ষুনি ছিল রোদ, আবার হয়ে গেল মেঘলা। তবে যতই মেঘলা হোক, কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘাতেই রয়েছে। দেখুন কি অদ্ভুত দৃশ্য। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নমস্কার।